গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আজকে হলো বৃহস্পতিবার, চলে এসেছে একটা ভিডিও নিয়ে। এখন বাজে ঘড়িতে ওই আটটার কাছাকাছি। আজকে একটু তাড়াতাড়ি উঠেছি, উঠে বাসি কাজ সেরেছি, ঘর ঝাঁট দেওয়া হয়ে গেছে, লাড্ডুকে খেতেও দিয়ে দিয়েছি। এবার চলে এলাম এই টিভি সেট টপ বক্স যা যেখানে থাকে ওখানটা আমি পরিষ্কার করে নিচ্ছি। আর মেয়ে বললো আজকে গোলা রুটি নিয়ে যাবে টিফিনে, গোলা রুটি খেয়েও যাবে, গোলা রুটি নিয়ে যাবে। গোলা রুটি করতে অনেকটা সময় লাগে, ওই জন্য একটু তাড়াতাড়ি উঠে গেছি, উঠে তাড়াতাড়ি করে কাজগুলো সেরে নিচ্ছি। আর এইটা তো আমার রোজকার কাজ থাকে, মানে ফার্নিচার মোছা বলো, সেট মানে টিভির জায়গা, সেট টপ বক্স, এইসব পরিষ্কার আমি রোজই করি। এগুলো আমাকে রোজ না করলে মানে আমি নিজেও শান্তি পাই না, আমাকে করতেই হবে। তো চলো তাড়াতাড়ি করে কাজগুলো করে নিই, তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। আমি চলে এলাম রান্নাঘরে। এই দেখো গোলা রুটি আমি ব্যাটারটা গুলে নিয়েছি। আমি এই গোলা রুটির রেসিপিটা আমি আগেও দেখিয়েছি, সেই জন্য আমি আর নতুন করে দেখালাম না। কিন্তু আগে যখন করেছিলাম শুধু আটা দিয়ে করেছিলাম, আর এবার একটা করছি একটু ময়দা মিশিয়ে করছি, যেহেতু একটু সাদা সাদা দেখতে হবে, স্কুলেও নিয়ে যাবে তো সবাই বন্ধুরা বলেছে খাবে, ওই জন্য একটু বেশি করেই করব। এই দেখো পাতলা পাতলা করে গোলা রুটি করছি, একটু ছোটো ছোটো করেই করছি। আর একটু ঝালটা কম দিচ্ছি, মেয়ে ঝাল খেতে একদমই চায় না।
কখন উঠবি? হ্যাঁ কিরে, তুই বললি গোলা রুটি নিয়ে যাবি, আমি গোলা রুটি বানালাম। কিরে বাবু? ও ঘরে ঘুমাচ্ছে। আর পাঁচ মিনিট পর কিন্তু আমি ডাকতে আসবো আবার।
আফটারনুন বন্ধুরা, এখন বাজে ঘড়িতে পৌনে তিনটে। আমার সমস্ত কাজ হয়ে গেছে, দিদিও কাজ করে চলে গেছে। রান্না সেরকম কিছু করিনি, ডাল করেছি, আলু সেদ্ধ করেছি, আর ডিম সেদ্ধ করেছি, পাঁপড় ভাজা করেছি। আর এদিকে আমার পুজোও হয়ে গেছে। পুজোটা আজকে আমি করেছি, যেহেতু ঠাকুরের কাপড় পাল্টানো ছিল বলে ওই জন্য পুজোটা আমার বরকে বললাম আমি করছি আজকে পুজোটা। মানে পুরো কাপড়, ঠাকুরের কাপড় পুরো চেঞ্জ করলাম। দু সপ্তাহ হয়ে গেছিলো ঠাকুরের কাপড়টা পাল্টানো হয়নি, সেই জন্য আজকে ভাবলাম আমি পুজোটা করি, তাহলে ঠাকুরের কাপড়টা পাল্টানো হয়ে যাবে। এই লাইটটা বলছি আনতে, কিন্তু আনছে না। এই লাইটটা নিয়ে এসে লাগিয়ে দিও, বাজে লাগছে, নাহলে একটা জ্বলছে আর একটা জ্বলছে না। ওর খাওয়া হয়ে গেছে, ভাত খাওয়া হয়ে গেছে, এখনও পর্যন্ত আমার খাওয়া হয়নি। আমি বললাম তুমি খেয়ে নাও, কারণ আমার অনেকটা দেরি হয়, ঝাড়াঝুড়ি করতে না অনেকটা সময় লেগে যায়, ওই জন্য। বন্ধুরা, এখন বাজে ঘড়িতে সাড়ে ছটা। আজকে সারা দুপুর ঘুমাইনি, আজকে রোদ ভালো উঠেছিল। কালকে যত জামা কাপড় ছিল, তারপরে আজকে যে মোটা চাদর, তারপরে এই একটা চাদর, আজকে সমস্ত কিছু কাচা হয়েছিল। আজকে মানে বিকেল পাঁচটা পর্যন্ত আমি এই করেছি, মানে বিকেল পাঁচটা পর্যন্ত ভালো রোদ ছিল, ওই জন্য পেছনে ছাদে চারিদিকে এদিক ওদিক করে মেলে দিয়েছিলাম। আজকে ঘুমাই নিলাম না, আজকে কাপড়গুলো শুকনোই করবো, কারণ না রোজ বৃষ্টি এসে যাচ্ছে না, কাপড় মানে গন্ধ বেরিয়ে যাচ্ছে। তারপরে মেয়ে চলে এলো পাঁচটার সময়, ওকে খেতে দিলাম। আজকে মেয়ের কোচিং নেই, আর আজকে আমি লাড্ডুকে রাবড়ি খেতে দিয়েছি। অনেকদিন ধরে ইচ্ছা করছিলো ওকে একটু রাবড়ি এনে দেবো, তো বরকে বললাম ওকে একটু রাবড়ি এনে দাও, রোজ রোজ কি কাজু কিশমিশ দেবো। ওই যে আমার লাড্ডু খাচ্ছে, দেখো রাবড়ি।
মেয়ে আছে জায়েদের ঘরে শুয়ে, ওকে ডাকছি কিন্তু উঠছে না। উঠবে কি, পাঁচটার সময় এসে খেয়েছে, ছটার সময় শুতে গেল ওদের ঘরে। এখনও ডাকাডাকি করছি, একদমই উঠছে না। চলো জামা কাপড়গুলো সব ভাঁজ করি, অনেক জামা কাপড় রয়েছে, এগুলো সব ভাঁজ করি। রাতে রান্না কি করব তাই এখন চিন্তা ভাবনা চলছে। ভাত আছে, ডিম সেদ্ধ আছে, আর সকালবেলা গোলা রুটি করেছিলাম, ওই গোলাটাও একটু বেঁচে গেছে। দেখি একটু পরে মেয়ে উঠুক, মেয়েকে জিজ্ঞাসা করি কি রান্না করব, সেই বুঝে রান্না হবে। ঘড়িতে সাড়ে আটটা, আমি চলে এলাম এই ঠাকুর ঘরে। টুকিটাকি অনেক কাজ আছে, যেহেতু সামনেই আসছে জন্মাষ্টমী, তারপরে রবিবার দিন আমার বোন, বোনের মেয়ে, ওর বর আসবে না, বোনের বর বাইরে কাজে যাচ্ছে, ওই জন্য ও আসতে পারবে না। দুই মাসি, মেসো, আমার মা আর ভাই, ভাইয়ের বউয়ের এখনও ঠিক নেই, ওরা পরে জানিয়ে দেবে, মামিও পরে জানিয়ে দেবে রোববার আসবে। ওই জন্য ওই ঘরে আলমারিটা গোছানো হয়ে গেছে। এই ঘরে কোনো কাজই আমার হচ্ছিল না, তো কালকে এই ঘরটা ঝাড়বো, তার আগে আমি আলমারিগুলো সব পরিষ্কার করে নিচ্ছি। মোটামুটিভাবে গোছাচ্ছি, সেরকমভাবে আমি গোছাতে পারছি না, কেন একা হাতে না এত কাজ নেওয়া যাবে না। ওই মোটামুটিভাবে এই যে এখানে সব টিফিন কৌটো থাকে, এইটা গুছিয়ে নিলাম। আর এখানেও টুকিটাকি টিফিন কৌটো থাকে, তারপর আমার শাশুড়ি সব জিনিসপত্র থাকে, ওনারা আয়না, চিরুনি, ওষুধপত্র এখানেই রেখে যায়, যখন আসে নিয়ে যায়। এখানটা তো মোটামুটি গুছিয়ে নিয়েছি। তারপরে এই আলমারিটা গোছাচ্ছি, এই যে এটাও গুছিয়ে নিচ্ছি। এই দেখো, এটা আমার মেয়ের ছবি ছোটোবেলা, আর এটা হচ্ছে বোনের মেয়ের ছবি। এটা গোছানো হয়ে গেছে, এটা মোটামুটিভাবে গুছিয়েছি। এখন এই এই তাকটা গোছালেই হয়ে যাবে। আর এইটা না আমার মেয়ে নিজের হাতে বানিয়েছে, দাঁড়াও তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি। মানে শুধু কালার করেছে, এই দেখো নিজের হাতে কাপ বানিয়েছে, ফুলটা এমনি কাগজের, নিজের হাতে কাপ বানিয়েছে, এরমভাবে এঁকেছে, হলুদ আছে আর লাল আছে। তো চলো আলমারিটা গুছিয়ে নিই। কাল স্কুল যাবি? হুম, দাদা স্কুলে প্রোগ্রাম কী হলো? কী রে, কী হলো প্রোগ্রাম?
হয়নি।
হবে না
জানি না, আজকে হয়নি।
আজকে? হয়নি? তোর গলা ব্যথা করছে? খাবি ঠান্ডা জল? ঠান্ডা জল দেবো? কথা বললে তো শুনিস না। গলা ব্যথা হচ্ছে আর কী হয়েছে? সর্দি? এই নিয়ে কাল তুই স্কুল যাবি? কেন কালকে স্কুল ছেড়ে দে, রেস্ট নে। গলা ব্যথা করছে, খাও মাম্মা ঠান্ডা জল খাও, শুধু ঠান্ডা জল। আর আমার লাড্ডু এখানে বসে আছে দুধ বিস্কুট নিয়ে। এখন বাজে ঘড়িতে এগারোটা।
এই যে ওকে এখনও শোয়ানো হয়নি, এবার গিয়ে ওকে শোয়াবো। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাজে ঘড়িতে এগারোটা দশ। তাহলে বন্ধুরা আজকের মতন ভিডিও আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে লাইক আর কমেন্ট, অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা, গুড নাইট। আর আমার মেয়ে নাক টেনেই যাচ্ছে অনবরত। আর একটু খা, ঠান্ডা জল খাও মা।